আমি মনে করি যে রংপুরবাসীর জন্য সবচেয়ে বড় গৌরব Abu Sayed, সবচেয়ে বড় গৌরবের নাম Abu Sayed. এবং এই সরকারের কাছে আমি আগেও দাবি করেছি, আজকে আবার নতুন করে দাবি করতে চাই যে অতি সত্বর যমুনা সেতুর নাম পরিবর্তন করে এটাকে শহীদ Abu Sayed সেতু নামকরণ করা। আমি সঠিক ব্যক্তি না এই বিষয়ে কথা বলার জন্য, কারণ কোন যোগ্যতার ভিত্তিতে কে উপদেষ্টা হচ্ছেন এটা প্রফেসর ইউনূস সাহেব এবং ওনার যারা বুদ্ধিদাতারা আছেন তারাই ভালো বলতে পারবেন। তবে আমি মনে করি যে উত্তরবঙ্গের রিপ্রেজেন্টেশন কম হয়েছে উপদেষ্টা পরিষদে, এটা দেখাই যাচ্ছে যে একজনও নাই, কাজে কম না বলে উত্তরবঙ্গের রিপ্রেজেন্টেশন নাই, এটা খুব দুর্ভাগ্যজনক। তারা তো লড়াই করেন নাই, বরং অনেকে সেই সরকারের সুবিধাভোগীও ছিলেন এই উপদেষ্টা পরিষদে, এটা দুর্ভাগ্যজনক। এবং আমি মনে করি যে প্রফেসর ইউনূস সাহেবের এই দিকে নজর দেওয়া উচিত যে যে অভিযোগ উত্থাপিত হচ্ছে যে কোনো একটি বিভাগ থেকে অতিরিক্ত উপদেষ্টা নেওয়া হচ্ছে, এই বিষয়টি ওনার খেয়াল করা উচিত। তো আপনাদের দাবির সাথে আমি একাত্মতা বোধ করছি যে এটা নিয়ে তো বিতর্কের কোনো সুযোগ নাই যে সত্যি সত্যি উত্তরবঙ্গের রিপ্রেজেন্টেশন এই উপদেষ্টা পরিষদে নাই। তবে আরেকটি কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা তো একটি অন্তর্বর্তীকালীন সরকার, তো সুতরাং পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে তারা নিশ্চয়ই উত্তরবঙ্গের দিকে নজর দেবে বলে আমি আশা করতে চাই। কি বলবো, আমার কোনো প্রভাব নাই এই সরকারে। আমার প্রভাব এতটুকুই যে আমি আমার দেশ পত্রিকার সম্পাদক এবং আমি বাংলাদেশের একজন বর্ষিয়ান নাগরিক, এবং আমি হাসিনা বিরোধী আন্দোলনে আমার সাধ্যমতো গত 18 বছর ধরে লড়াই করেছি আমি হাসিনার বিরুদ্ধে। তো এইটুকু হচ্ছে আমার প্রভাব, যদি আপনারা এটাকে প্রভাব মনে করেন। তবে আমার দেশ ইনশাআল্লাহ আগামী মাসের 22 তারিখ আমাদের টার্গেট ডেট, যেদিন আবার পুনঃপ্রকাশিত হবে, এবং তখন অবশ্যই আমরা এইসব বঞ্চনার কাহিনী তুলে ধরবো। এবং আমার দেশ আপনারা জানেন যে এটা গণমানুষের পত্রিকা হবে, এটা কোনো এলিট শ্রেণীর পত্রিকা হবে না। তো সুতরাং আপনাদের দাবি আমরা তুলে ধরবো। আর দ্বিতীয় যে বার্তাটা আমরা দিতে চাই, আমি মনে করি যে রংপুরবাসীর জন্য সবচেয়ে বড় গৌরব Abu Sayed, সবচেয়ে বড় গৌরবের নাম Abu Sayed. এবং এই সরকারের কাছে আমি আগেও দাবি করেছি, আজকে আবার নতুন করে দাবি করতে চাই যে অতি সত্বর যমুনা সেতুর নাম পরিবর্তন করে এটাকে শহীদ Abu Sayed সেতু নামকরণ করা। কারণ এই নামকরণটা হলে আমি মনে করি যে উত্তরবঙ্গের মানুষের দুঃখ বেদনা কিছুটা হলেও লাঘব হবে। কারণ যে মুহূর্তে আপনি এই সেতু পার হবেন তখনই আপনার মনে পড়বে শহীদ আবু সাঈদের সেই মহান শাহাদাতের কাহিনী, সেই মহান দৃশ্য, যে দৃশ্যে সে দুহাত প্রসারিত করে হাসিনার জল্লাদদের সামনে দাঁড়িয়ে আছে। এবং এই দৃশ্য আমি মনে করি শুধু এখন বর্তমান নয়, শতাব্দীর পর শতাব্দী বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করবে ইনশাআল্লাহ। আমি যে কোনো রকম হয়রানিমূলক মামলার বিরুদ্ধে, সেটা সাংবাদিকের বিরুদ্ধেই হোক কিংবা সেটা অন্য কারো বিরুদ্ধেই হোক, একই সাথে আমি দুঃখের সাথে বলতে চাই যে গত 15 বছরের ফ্যাসিস্ট আমলে আমরা তথাকথিত সাংবাদিক নেতাদের যেভাবে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তেল দিতে দেখেছি, সেটা একেবারে লজ্জাজনক। এবং এর মাধ্যমে তারাই কিন্তু সাংবাদিকদের যে উচ্চ একটা স্থান ছিল সমাজে, যেমন আপনারা জানেন যে সংবাদ মাধ্যমকে ফোর্থ স্টেট বলা হয়, এই যে ফোর্থ স্টেটের যে দায়িত্ব, এই দায়িত্বটাকে ধ্বংস করে গেছে কিন্তু শেখ হাসিনার পালিত তথাকথিত সম্পাদক বৃন্দ এবং তথাকথিত সিনিয়র সাংবাদিকেরা। কাজেই তাদের মধ্যে যারা এই গণহত্যায় উস্কানি দিয়েছে এবং Abu Sayed এর, শহীদ Abu Sayed এর হত্যার পিছনেও যাদের উস্কানি দায়ী, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। তাদের ব্যাপারে কোনো ছাড় নাই। কারণ আপনার মনে থাকার কথা যে শহীদ Abu Sayed তার শাহাদাতের পরেও টকশোতে এই সমস্ত তথাকথিত সম্পাদকেরা বলার চেষ্টা করেছে যে শহীদ Abu Sayed সে দুষ্কৃতিকারী ছিল। এটা বলার তারা ধৃষ্টতা দেখিয়েছে। তারা বলার চেষ্টা করেছে যে শহীদ Abu Sayed পুলিশের গুলিতে নিহত হয় নাই, শহীদ Abu Sayed অন্য কোনো দুষ্কৃতিকারী কর্তৃক নিহত হয়েছে। এই ধরনের বক্তব্য দিয়ে যারা শহীদ Abu Sayed এর শাহাদাতকে যারা এক ধরনের জাস্টিফাই করার চেষ্টা করেছে, তাদের তো ভাই বিচারের আওতায় আনতে হবে, কারণ তারা ক্রিমিনাল। কিন্তু যারা নিরাপরাধ সাংবাদিক, আপনি যে কথাটা বললেন, তাদেরকে কোনোভাবেই হয়রানি করা উচিত না।